ঢালিউড নায়িকা বিশ্বাস বর্তমানে রূপালী পর্দার বাইরেই বেশি ব্যস্ত থাকছেন ব্যবসা বিভিন্ন স্টেজ শো সাক্ষাৎকার ইউটিউব কন্টেন্ট কিংবা বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধন নিয়েই বেশি সরব থাকতে দেখা যায় তাকে এবার দর্শকদের অপেক্ষায় থাকতে বললেন তিনি ঈদের পর নাকি ধামাকা দিতে চলেছেন অপুবিশ্বাস ক্যারিয়ার শুরু হওয়ার পর প্রতি ঈদেই পর্দা মাতাতেন তিনি যদিও মা হওয়ার পর ঈদের কোনো চলচ্চিত্রে আর দেখা যায়নি তাকে এমন কি আসন্ন ঈদেও থাকছে না তার কোনো সিনেমা কিন্তু ঈদের পরে ওটিটিতে ফিরতে পারেন এমনটি আভাস দিয়েছেন অভিনেত্রী গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ওটিটিতে কাজ করার প্রসঙ্গে বিশ্বাস বলেন একটু সময় নিতে চেয়েছিলাম বুঝে শুনে কাজ করা উচিত বেশ কিছু পাণ্ডুলিপি আছে হাতে সেগুলো পড়ছি কোরবানির ঈদের পরে একটা ধামাকা নিউজ দেব সে পর্যন্ত অপেক্ষা করেন সম্প্রতি ইউরোপের তিন দেশ ফ্রান্স বেলজিয়াম ও স্পেনে সাত দিনের সফরে গিয়েছিলেন বিশ্বাস বার্সেলোনায় তার একটি শো ছিল বলেও জানা গেছে শর্ট ট্যুর হওয়ায় ছেলে জয়কে সঙ্গে না নিয়ে বিলেত সফর ছিল অপুর এছাড়াও ইউরোপে এটি ছিল অপুর প্রথম সফর জানা গেছে ঈদের দিন নিজের ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে হাজির হবেন এই অভিনেত্রী ঈদে তিনি দেখাবেন অপু স্পেশাল চিকেন রেসিপি গত বছরের ঈদে মুক্তি পেয়েছিল অপু বিশ্বাস অভিনীত সিনেমা প্রেমপ্রীতির বন্ধন একই বছর ওটিটিতেও মুক্তি পায় অপুর ওয়েব ফিল্ম ছায়াবাজি